মা পুখুরিয়া হাই স্কুলের মাধ্যমিক টেস্ট এক্সাম দু হাজার পঁচিশ এর বাংলা সাবজেক্টের যেগুলো পরীক্ষায় পড়েছিল এবারকার কোশ্চেন পেপার। এটা বাংলা বাংলা সাবজেক্টের কোশ্চেন পেপার আছে, তোমরা দেখে নাও। আর যদি কারোর সাথে এই কোশ্চেনটা যদি মিলে যায় তাহলে আপনারা পরবর্তী কোশ্চেন পেপার নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine three three nine nine five four nine nine five. ধন্যবাদ।